সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে তৈরি করছি মজাদার আলুর দম। এটা একজনে আমাকে রিকোয়েস্ট করেছিল এই আলুর দমের রেসিপিটা দেওয়ার জন্য, তো আমি আজকে আলুর দমের রেসিপিটা শেয়ার করলাম, সেই সাথে এটা খাওয়ার জন্য ফুলকো ফুলকো লুচিও শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে আলুদম তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে আলু ভালো করে ধুয়ে সেটাকে সেদ্ধ করে আবার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুদমটাকে আমি তৈরি করব, সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসে এখানে প্রায় আধা কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর আলুর দমের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না, এবং অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটাই দেওয়ার। তারপরে একটু তেলটা গরম হলে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে জিরা এবং কয়েকটা শুকনো মরিচ এবং কয়েক টুকরা দারচিনি, এলাচি এবং লং। তো এগুলোকে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে হালকা কালার করে ভেজে নিতে হবে। চুলার জালটা থাকবে মিডিয়াম টু হাই। মাঝে আমি দুটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে আধা কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। অবশ্যই এই পেঁয়াজ বাটা ব্যবহার করতে হবে। পেঁয়াজ বাটা দেওয়ার পরে এরকম নেড়ে চেড়ে খুব ভালো করে ভুনে নিতে হবে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত। তো এখন এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এখানে কিছুটা শুকনো মশলা দিব যেন পুড়ে না যায়, অবশ্যই পানিটা দিতে হবে। এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং সেই সাথে 2 চা চামচ পরিমাণে দিতে হবে মরিচের গুঁড়া। ঝালটা ইচ্ছে মতো দিতে পারেন। সেই সাথে 1 চা চামচ পরিমাণে ধনের গুঁড়া এবং 1 চা চামচ দিয়ে দিতে হবে জিরার গুঁড়া। এবং এখানে আধা চা চামচ পরিমাণে আমি গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি, বাকিটা পরবর্তীতে দিয়ে দেব। এখানে আমি 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করেছি কালারটা সুন্দর আসার জন্য। সেই সাথে 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিতে হবে। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে লবণটা কম ব্যবহার করেছি কারণ আলুটা আমি লবণ দিয়েই সিদ্ধ করেছিলাম। তো লবণ দিয়ে অবশ্যই আলুটা সেদ্ধ করতে হবে, তাহলে আলু খেতে মজা লাগে। এখন এখানে আমি দুইটা বড় সাইজের টমেটো ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, একবারে ফিনিশিং করে নিয়ে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি যেন খুব সুন্দরভাবে মিশে যায়। তারপরে মশলাটা খুব ভালো করে 6 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তেলটা পুরোপুরিভাবে উপরে উঠে আসার আগ পর্যন্ত। তারপরে এখানে সে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিতে হবে। তারপরে এখন নেড়ে চেড়ে মশলার সাথে আলু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন এখানে আমি আধা কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন মশলার সাথে খুব সুন্দরভাবে আলুটা মিশে যায়। এখন এখানে স্বাদ অনুযায়ী কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখানে আমি একটুখানি লবণ দিলাম, মনে হচ্ছে লবণটা কম হয়েছে।
তো এই পর্যায়ে আর সময় বেশি একটা লাগবে না আমার আলুর দম হতে। আমি ঢেকে রেখে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিটের মতো। চুলা জালটা কমিয়ে রাখতে হবে আর মাঝে দু একবার অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। এরকম মাখা মাখা থাকা অবস্থায় আলুর দম নামিয়ে নিতে হবে, কারণ নামানোর পরে এটা আরেকটুখানি টেনে আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে ভাজা জিরার গুঁড়া এবং সেই সাথে গরম মশলা গুঁড়া এবং কটা আস্ত কাঁচামরিচ দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। সে সাথে এখানে 1 চা চামচ পরিমাণে চাট মশলা দিয়ে দিলাম। তো এটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, আমার ঘরে ছিল সেজন্য দিলাম। তো টেস্টটা খুবই ভালো আসে। এবং নামানোর আগ মুহূর্তে এখানে সামান্য একটু লেবু রস এবং একটু ধনিয়া পাতা দিয়ে আমি কয়েক মিনিটের মতো আরও ঢেকে রেখে দেবো। চুলা জালটা থাকবে একবারে লোতে। তো কিছুক্ষণ পর আমি নেড়ে চেড়ে দিলাম, আমার আলুর দম এখন পুরোপুরিভাবে রেডি। এখন এই আলুর দম দিয়ে খাওয়ার জন্য লুচি তৈরি করব, সেজন্য একটি বাটি নিয়ে নিলাম আর এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। তো লুচি অবশ্যই ময়দা দিয়ে তৈরি করতে হবে। সে সাথে এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, সেই সাথে 2 চা চামচ পরিমাণে তেল দিতে হবে। এখানে বেশি তেল দেওয়ার দরকার নেই। এখন তেল আর লবণ দিয়ে ময়দাটাকে খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পানি। আমি এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করছি, এতে করে ময়দাটা খুব সুন্দরভাবে খুবই কম সময়ে সেট হয়ে যায়। এখন এরকম অল্প অল্প পানি দিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে ডোটাকে মথে নিয়েছি। এখন একটি ভেজা নিগড়ানো কাপড় দিয়ে এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 20 মিনিটের মতো। তারপরে লিচি কেটে নিতে হবে। যেহেতু লুচি তৈরি করব, লিচিগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। তো তারপর এরকম গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এভাবে করে এই ছোট ছোট করে লিচি কেটে নিতে হবে লুচি তৈরি করার জন্য। এখন আমি একটা বেলে দেখাচ্ছি। ময়দা না দিয়ে এরকম সামান্য একটু তেল দিয়ে এই লুচিগুলোকে বেলতে হবে। তো এরকম ছোট পাতলা করে বেলতে হবে আর বেলার সময় খেয়াল রাখতে হবে যে কোনো এক সাইড ধরে বেলতে হবে, উল্টে পাল্টে বেলা যাবে না। তো এক সাইড করে আসলে বেলে নিলে লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়। এরকম করে আমি রুটিগুলোকে বেলে নিব পাতলা করে, তারপরে ভেজে দেখাচ্ছি। চুলায় আমি প্রথম থেকে কিছুটা তেল গরম হতে দিয়েছিলাম। তো প্রথমটা আমি ভেজে দেখাচ্ছি, তেলটা পুরোপুরিভাবে গরম না হলে এই লুচিগুলো কিন্তু ফুলে না, এরকম হবে। আর তেলটা যদি খুব ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে প্রত্যেকটা লুচি এরকম খুব সুন্দরভাবে ফুলে যাবে এবং গোল বলের মতো হয়ে যাবে। তো চুলার জালটা মিডিয়ামের থেকে কিছুটা কমিয়ে রাখতে হবে। তেলটা পুরোপুরিভাবে গরম হওয়ার পরে আর লুচি ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না, দেওয়ার পরে এরকম গোল বলের মতো হয়ে যাবে। তারপরে দু একবার উল্টে পাল্টে উঠিয়ে নিতে হবে। আর তেল থেকে উঠানোর পরে এরকম তেলটা ঝরিয়ে টিস্যুর উপরে রাখতে হবে, তাহলে এক্সট্রা তেলটা চলে যাবে।
তো এখন আমি আরেকটা লুচি দিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার প্রত্যেকটা লুচি মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ফুলে গিয়েছিল, তবে প্রথম অবস্থায় দিয়েছিলাম সেটাই শুধু ফুলে নেই। তো আমি সব লুচি ভেজে নিয়েছি, মাঝখানে দু একটা খাওয়া হয়ে গিয়েছে। তো লুচিগুলো কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যদি তৈরি করেন তাহলে আশা করছি নিরাশ হবেন না, খেয়ে এবং তৈরি করে দোনোটাতেই সাকসেস হবেন। তো আলুর দমের রেসিপি সাথে লুচির রেসিপি আজকে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো তৈরি করে আপনাদের রেখে গরম গরম খেয়ে নিচ্ছি, আর যদি আপনারা খেতে চান তাহলে রান্নাঘরে চলে যান। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।